একটা গল্প করছিলাম যে এক মোটা মানুষ চিকন হওয়ার জন্য চেষ্টা করতেছে, কোনোভাবেই চিকন হয় না। তো ডাক্তারের কাছে গেছে, যাওয়ার পরে বলতেছে জাহাপনা আমি কোনোভাবেই চিকন হতে পারি না, এত ওষুধ খেলাম, ট্রিটমেন্ট কি আমার ট্রিটমেন্ট দেন। তো ডায়েট কন্ট্রোলের কথা বলছে, এরপরেও চিকন হয় না। কিছুদিন পরে আসার পরে বলতেছে যে আমি তো তাও তো চিকন হই না। তো যে ঠিক আছে, তাহলে এখন ডাক্তারি চিকিৎসা শেষ, এখন যাইতে হবে ওই কবিরাজের কাছে। তো কবিরাজের কাছে গেছে, তো কবিরাজ বেচারা ছিল চালাক লোক, বলতেছে আমি এত ওষুধ খাইছি ভালো হয় না, তা আপনি আমাকে চিকন হওয়ার ওষুধ দেন। কয় চিকন হওয়ার ওষুধ নেবা? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আগে গণনা করে দেখি তুমি বাঁচবা কয়দিন। যদি তুমি বেঁচেই থাকো তাহলে তুমি মোট চিকন হয়ে লাভ আছে, আর যদি তুমি বেঁচেই না থাকো তাহলে তোমার চিকন হয়ে লাভ কি? হ্যাঁ এটা তো ভালো কথা। তো উনি গণনা করে চিন্তা করে বলতেছে তোমার হায়াত আছে আর দুই মাস একদিন, তার মানে একষট্টি দিন। কয় তাই? কয় হ্যাঁ। কয় তাহলে আর সেই চিকিৎসা করে আর লাভ নাই, বাসায় চলে গেছে। যাওয়ার পরে এই যে আর একষট্টি দিন বাকি, এখন ও কাউন্টেবল করতেছে, গণনা করতেছে, একদিন গেল, বাকি থাকলো ষাট দিন, বাকি থাকতে আরো উনষাট দিন। চিন্তা করতেছে এরপর আমার কি হবে, এরপর আমি কোথায় যাব, কি হবে, কোথায় থাকবো, গোরস্থান দেখলে মনে হয় হায় হায় আর মাত্র ষাট দিন পরে এখানে আমার আসতে হবে। দুশ্চিন্তায় সে পড়ে গেছে। এই কারণে চাকরি, ব্যবসা, বাণিজ্য, স্ত্রী, সন্তান সকলের কাছ থেকে বিমুখ হয়ে একবারে খাওয়া দাওয়া সব ছেড়ে দিছে। এখন মানুষের কোনো ঔষধ কাজ না করলে চিকন হওয়ার একটা ঔষধ আছে, তার নাম হচ্ছে চিন্তা, দুশ্চিন্তা। কথা কোন ঠিক কিনা? কিছুদিন পরে শুকায় গেছে। এরপরে যখন একষট্টি দিন পার হয়ে গেছে, কবিরাজের কাছে গিয়ে বলতেছে কই আমি তো মরলাম না, এখনো তো বেঁচে আছি, আপনি আমার কি ওষুধ দিলেন? কয় ভাই তুমি মরো আর বেঁচে থাকো, চিকনটা তো হইছো নাকি? মানুষকে আমি বলার উদ্দেশ্য হচ্ছে এইটা যে মানুষ যদি মৃত্যুর কথাটা জানতো, সময়টা নির্ধারিত, দুই হাজার ত্রিশ সালে আমার মৃত্যু হবে, এই কথা কেউ যদি জানে তাহলে ওর জীবনযাত্রা স্বাভাবিক থাকবে না, অস্বাভাবিক হয়ে যাবে। স্ত্রী, সন্তান, পাড়া প্রতিবেশী সকলের কাছ থেকে বিমুখ হয়ে সে এক কথায় আনসোশ্যাল, অসামাজিকভাবে সে থাকবে। কথা বলেন ঠিক কিনা? অসামাজিকতায় সে পেয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক বলেন মৃত্যুর সময়টা তোমাদের কাছে গোপন রাখা হয়েছে, কিন্তু চিরসত্য কথা এই পৃথিবীতে আস্তিক বলেন নাস্তিক বলেন, যারা আল্লাহরে বিশ্বাস করে না, যারা আল্লাহর দশ জবান দিয়ে বলে there is no god, স্রষ্টা বলতে কেউ নাই, সৃষ্টিকর্তা বলতে কেউ নাই, কিছু মানি না, আনসিন is nothing, যা দেখি না তা মানি না, এই কথাও যারা বলে তারাও এই কথা বিশ্বাস করে যে মৃত্যু একদিন বরণ করতেই হবে, মৃত্যু সুনিশ্চিত, আমাকে এই দুনিয়া ছাড়তেই হবে। কথা বলেন ঠিক কিনা? সকলে বিশ্বাস করে যে মৃত্যু অবধারিত এবং মৃত্যু আমাদের জন্য সুনির্দিষ্ট।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে রিমেম্বার করিয়ে দেওয়ার জন্য, এই মৃত্যুর কথাটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য সূরা জুমার আট নম্বর আয়াতে আল্লাহ পাক মানুষদেরকে এভাবে সতর্ক করেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি মানুষদেরকে বলে দেন, কুল, এটা আমরের সিগা, আল্লাহ নবীকে নির্দেশ করতেছেন, আপনি মানুষদেরকে বলে দেন, ইন্নাল মাউত আল্লাযীনা তাফিরুনা আল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু, নবী আপনি মানুষদেরকে বলে দেন, মানুষ যদি মৃত্যু থেকে পলায়ন করার জন্য চেষ্টা করে, ফাইন্নাহু মুলাকিকুম, এরপরেও বাঁচতে পারবে না, মৃত্যু তাদের কাছে গিয়ে উপস্থিত হবে। দেখেন কথাটা কত সুন্দর আল্লাহ। মানুষ যদি মৃত্যু থেকে পলায়ন করার জন্য যদি চেষ্টা চালায়, সর্বাত্মক প্রচেষ্টা করে, মানুষ চেষ্টা করতে পারে, ফাইন্নাহু মুলাকিকুম, কিন্তু মৃত্যু তাদেরকে গিয়ে ধরবে, মৃত্যু তাদের সঙ্গে গিয়ে সাক্ষাৎ করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আর তোমরা যা কিছু এই দুনিয়ায় আসার পরে করছো, আমার ফেরেশতাগণ তোমাদের কর্মকাণ্ডগুলিকে লিপিবদ্ধ করে রাখতেছে, রেকর্ড করে রাখতেছে। আমার বন্ধুগণ, সূরা নিসার উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক আরো স্পষ্ট করেন যে মৃত্যুবরণ করতেই হবে। আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরে, যদিও সুদূর আকাশ পরে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। এই মহারোগের কোনো চিকিৎসক নেই, নেই কোনো ঔষধ জগতে, খুঁজিয়া কাতর হইলে কি হবে, পারিবে না কেউ তারে ফেরাতে। কথা বলেন ঠিক কি না? কেউ তারে ফেরাতে পারবে না। সুতরাং মৃত্যু সুনির্দিষ্ট এবং নির্ধারিত।